রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে রেশমি বস্ত্র এবং স্বর্ণ স্বর্ণ লঙ্কার পরিধানকারী, রেশমের কাপড় এবং সোনা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ আলোচনা, যে আলোচনাটা মানব জীবনের একশোতে একশো পারসেন্ট উপকার হবেই হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। তাই যে বিষয়টা আপনাদের সামনে আমি পেশ করার চিন্তা ভাবনা এবং মনোবাসনা বা ইচ্ছা রেখেছি, সেই বিষয়টা হচ্ছে রেশমের কাপড় এবং সোনার অলংকার। এ সম্পর্কে আমি গুটিকতক কথা আপনাদের সামনে পেশ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। পুরুষের জন্য রেশমের বস্ত্র এবং সোনার অলংকার পরিধান করা হারাম। যারা পুরুষ আছে সেই পুরুষের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রেশম অর্থাৎ রেশমের কাপড় আর সোনাকে পরা আল্লাহ তাবারক ওয়া তাআলা হারাম করলেন, কারণ এগুলি পরিধান করলে জান্নাত লাভ করা যাবে না। পুরুষ যদি রেশমের বস্ত্র পরিধান করে আর সোনা ব্যবহার করে তাহলে তার জন্য জান্নাত লাভ হবে না, কারণ এগুলি পুরুষেরা জান্নাতে পরিধান করবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরুষদেরকে জান্নাতে রেশমের পোশাক পরিধান করাবে আর সোনা আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে পরিধান করাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের জন্য রেশমের বস্ত্র, সোনার অলংকার জাফরান রঙের কাপড় ও হলুদ রঙের কাপড় পরিধান করতে নিষেধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয়কে এখানে হারাম বলে পুরুষকে ঘোষণা দিলেন। নাম্বার ওয়ান, রেশমের কাপড়, এটা পুরুষের জন্য হারাম। নাম্বার টু, সোনার অলংকার, যত রকমের সোনা আছে সমস্ত রকম সোনা ব্যবহার করা পুরুষের জন্য হারাম। তৃতীয় নম্বর, জাফরঙের কাপড়, অর্থাৎ জাফরঙের যে কাপড়টা হয় সেই কাপড়টা পরিধান করা হারাম করেছে। আর চতুর্থ নম্বর, হলুদ রঙের কাপড় পরিধান করতে পুরুষকে নিষেধ করেছেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে রেশমের বস্ত্র পরিধান করবে সে পরকালে রেশমি বস্ত্র পরিধান করতে পাবে না। সহিহ বুখারী, মুসলিম, মিশকাত। উমার বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, উম্মতে মুহাম্মাদির কোনো পুরুষ যদি রেশমের বস্ত্র এবং সোনা ব্যবহার করে দেয় তাহলে জান্নাতে তা পাবে না, সেটা থেকে বঞ্চিত হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় যে ব্যক্তি দুনিয়াতে রেশমি বস্ত্র পরিধান করবে তার জন্য পরকালে রেশমি বস্ত্রের কোনো অংশ নেই। বুখারী, মুসলিম, মিশকাত চার হাজার তিনশো কুড়ি নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়াতে কোনো পুরুষ যদি রেশমের কাপড় ব্যবহার করে নেয় এবং সোনা ব্যবহার করে নেয় তাহলে সেই ব্যক্তি জান্নাতে রেশমের কাপড় এবং সোনা ব্যবহার করা হতে বঞ্চিত হবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছে যে স্বর্ণর উপর পাত্রে পানাহার করতে, রেশমের তৈরি বস্ত্র ব্যবহার করতে এবং তার উপর বসতে নিষেধ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণ অর্থাৎ সোনা ব্যবহার করতে পুরুষদেরকে নিষেধ করেছেন। দ্বিতীয়ত, রূপোর পাত্রে পানাহার, অর্থাৎ রূপোর পাত্রে বা রূপোর চামচে বা রূপোর থালাতে বা রূপোর গ্লাসে পান করতে নিষেধ করেছেন। আর রেশমের তৈরি পোশাক পরিধান করতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিষেধ করে গেলেন। অতএব সাহাবাদেরকে নিষেধ করেছেন, আমাদেরকেও সেটা ব্যবহার করা চলবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় স্বর্ণালঙ্কার এবং রেশমি বস্ত্র আমার উম্মতের পুরুষের জন্য হারাম এবং নারীদের জন্য হালাল। সহিহ ইবনে মাজা দু হাজার নশো বারো নম্বর সেই হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতের পুরুষের জন্য রেশমের কাপড় এবং সোনাকে হারাম করা হয়েছে, আর নারীদের জন্য সোনাকে হালাল করা হয়েছে। অর্থাৎ নারীরা সোনা ব্যবহার করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। আবদুল্লাহ ইবনে আমার ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরিধানে হলুদ রঙের দুখানা কাপড় দেখে বললেন, নিশ্চয় এগুলি কাফেরদের পোশাক। সাহাবী হলুদ রঙের কাপড় দুটি পরেছিলেন, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হচ্ছে কাফেরদের পোশাক। কাফের বলতে যারা ইসলামকে অস্বীকারী, এই কাফেরদের পোশাক বলে আল্লাহ নবী আখ্যায়িত করলেন। তা কখনো পরিধান করিও না, আল্লাহ নবী বললেন পরিধান করিও না। অন্য বর্ণনা এসেছে, কাপড় দুখানা কি ধুয়ে ফেলবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং জ্বালিয়ে ফেলো, পুড়িয়ে দাও। সাহাবী বললেন যে আমি কি তাহলে সেই হলুদ রঙের কাপড় দুখানা পানিতে ধুয়ে ফেলবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধুয়ে নয়, জ্বালিয়ে দাও। কারণ সহিহ মুসলিম মিশকাত চার হাজার তিনশো সাতাশ নাম্বার হাদিস। অতএব পোশাক অধ্যায়ে সেই হলুদ রঙের কাপড়টাকে পুড়িয়ে দিতে বললেন, এটা উম্মতের পুরুষের জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণের আংটি পরিধান করতে নিষেধ করলেন। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড আটশো একাত্তর পৃষ্ঠা। অত্র বিবরণ দ্বারা প্রমাণিত হয় যে পুরুষ রেশমি বস্ত্র অলঙ্কার পরিধান করা হতে বিরত থাকতে হবে, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের পুরুষের জন্য এই সোনা আর রেশমি বস্ত্র পরিধান করাকে হারাম বলেছেন। অতএব আমাদের সেখান থেকে বিরত থাকতে হবে, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী পুরুষের জন্য সোনাকে হারাম করেছে। এই হারাম হওয়ার সত্ত্বেও আজ ভরি ভরি সোনা আজ মেয়ের বাপের কাছ থেকে নিচ্ছেন। তারা জামাই নামাবার জন্য সোনার আংটি নিচ্ছেন, গলাতে চেন নিচ্ছেন, আ এরকমভাবে তারা ভরি ভরি সোনা মেয়ের বাপের কাছ থেকে নিচ্ছেন, অথচ পুরুষের জন্য সোনা এটা হারাম। অতএব যারা মহিলা পক্ষের গার্জেন আছে তারা সতর্ক থাকেন যে জামাই নামাবার জন্য যদি সোনার আংটি দেন তাহলে আপনার জন্য জাহান্নাম অপরিহার্য, জান্নাত হারাম। অতএব জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না, কারণ আপনি আপনার জামাইকে খুশি করতে গিয়ে জান্নাত হারিয়ে যাবে, অর্থাৎ জাহান্নাম অপরিহার্য হয়ে যাবে। অতএব আপনার জামাইকে আপনি স্বর্ণের আংটি গিফট দিবেন না, এটা হচ্ছে হারাম। পুরুষের জন্য সোনাকে হারাম করেছে, অতএব সোনা নেওয়া যাবে না। অথচ ছেলের বাপ মেয়ের বাপের কাছ থেকে তিন ভরি, চার ভরি, পাঁচ ভরি সোনার দাবি করছে, এগুলি হারাম, এগুলি করা যাবে না। অতএব পুরুষের জন্য সোনা সর্বতরে হারাম, রেশমি পোশাক সর্বতরে হারাম, নারীদের জন্য হালাল। অর্থাৎ পুরুষেরা নারীদেরকে পরাবে এবং তাদেরকে সাজাবে এবং সেই সাজ দেখে তারা নিজেরা আনন্দিত হবে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন।